চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমরা হিসাব করি একটা ঘন্টা টাইম যাব। কয়টা ঘন্টা গো? একটা ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক ঘন্টা তোমাদেরকে দিলাম, তোমরা আমার উপাসনা করো, একটা ঘন্টা উপাসনা করো। চব্বিশ ঘন্টা মিলে একটা ঘন্টা উপাসনা করো তোমরা, তোমাদের জন্য জান্নাত রাখা হয়েছে, তোমাদের জন্য জান্নাত। চব্বিশ ঘন্টায় এক ঘন্টা আমরা আল্লাহর অনুসরণ করব, আল্লাহর কথা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি রেখেছেন? জান্নাত রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত রেখে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মিফতাহু জান্নাত, আস-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো নামাজ হলো জান্নাতের চাবি। আরেকটা উদাহরণ ছোট্ট করে শুনে নেন, সেটা হলো মনে মনে ধরে নেন যারা সিজন আইছে শ্বশুর বাড়ি থেকে দাওয়াত করছে, সবাই শ্বশুর বাড়ি চলে গেছে। আমার বিবি, আমার বাচ্চা, আমরা সবাই শ্বশুর বাড়ি গেছি, পিঠার আয়োজন করছে, বাইরে মেরে সব আইছে, আমরা সবাই গেছি। কিন্তু বাড়িতে গরু বাছুরও তো আছে, ছাগল বেড়া গরু বাছুর সবই আছে। শ্বশুর বাড়ি গেছি, সবাই শ্বশুর বাড়ি। সন্ধ্যার সময় বড় ছেলেকে বলছি, আব্বা তুমি গরু বাছুর দিবেন যা ফট করে আই পড়বা, তুমি খালি আসতে দাও। আমি কোয়া শেষ, দৌড় করে বাড়িতে আই পড়ছে বাইক নিয়ে। তাহলে বাইকের চাবি দেওয়া, চাবি দিছে, বাইক নিয়ে বাড়িতে আইছে। কোন আইছে গো? বাড়িতে আইছে কিসের জন্যে? গরু বানবার। আর আসার সময় তোমার জ্যাকেট ম্যাকেট নিয়ে যেতে রাখতে থাকুন, আমারও কিছু ঠান্ডার কাপড় নিয়ে আইসো। এ তো এই করছে, কি বান্ধি বেড়াইছে গো? গরু বাছুর নিয়ে বাইক নিয়ে আইছে, কিন্তু নিয়ে আসে নাই কি? কি নিয়ে আসে নাই গো? চাবিটা আমার মায়ের কাছেই রয়েছে। বাপে কইছে আয়া পড়ছে, চাবিটা কার কাছ থেকে আইছে? মায়ের কাছ থেকে আইছে। আর পরে মোবাইলও নাই, প্রধান মানুষ বাড়িতে আইছে, গরু বাছুর বান্ধা শেষ, ঠান্ডার কাপড় নিব। ঘরের গুগলে যাই দেখা যায় তালা লাগাই না, সবাই টেনশন হইল, চাবি তো নিয়েই নাই। ঘরে যাবো গো, ঘরে যাবো গো, ঘর শুয়ে আছে বেচারা, এত কষ্ট করে এসে ঠান্ডার মধ্যে, দেখে যে চাবি তো আনি নেই। চাবি রয়েছে কার কাছে? মার কাছে। দেখা কারা? আব্বা। আবার বাপের বগলে গেছে, বাবা এখন কি করবো? ফুলের মালা দেয়, একটু ধূপবাতি আগরবাতি দেয়, পূজা টুজা করে এরকম যে তুমি আবার চাবি নিয়ে যাও। ওই যে শুনলাম একটু আগে সব থেকে বড় গাদা তুই, তার সাবার গেলাম গেলি চাবি নিয়ে নেবো না, তার মাথায় কিছু আছে কি? গাদা তার মাথায় কিছু আছে? চাবি ছাড়াই তুমি ব্যক্তি গেছাও, কিসের জন্য গেছাও তুমি? কব না গো। মনে মনে ধরে তুই আল্লাহ রাব্বুল আলামিন আঙ্গুর কাছে আমাদের তকদিরে, সবার তকদিরে জান্নাত লেখা রাখছেন, সবার তকদিরই জান্নাত আছে।
সবার তকদিরেই জান্নাত আছে, তালা লাগানো। কি লাগানো গো? তালা লাগানো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাত, আস-সালাতু মিফতাহুল জান্নাত। নামাজ পড়ো, চাবি তৈয়ার করো, তারপরে জান্নাতের তালা খুলে ভিতরে যাও। আমরা নামাজ পড়ি নাই, চাবি বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দেয়, যাও যেটা তোমার জান্নাত। গেছি জান্নাতে, যাই দেই তালা, এই বড় তালা লাগাই। কি করুম ঘুরুম কি আর ঘুরা আব্বার বলে হারুম। অনেকে আব্বার সিস্টেম আছে, মায়ের কাছে কি চাবি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা ভিতরে যাও না কে, বাইরে কে? চাবি তো নাই আমার, চাবি কি করছাও? আরে নাই চাও, বানাই নেই চাবি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াতে নামাজটা হইল চাবি। দুনিয়া নামাজটা কি? চাবি। মিশকাত শরীফের হাদিস। দুনিয়াতে নামাজ হইল চাবি। নামাজের পরে যত নেক আমল কর্ম সবটাই হলো চাবিতে যে দাঁত লাগাই না থাকে সে দাঁত। কি গো, চাবির দাঁত কি? যত নেক আমল কর্ম সমস্ত কিছুই চাবির দাঁত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাবিও বানা লাগবো, চাবির দাঁতও আমাদের তৈয়ার করা লাগবো। কোথা থেকে? এই দুনিয়া থেকে। চাবি বানানোর দায়িত্ব আমাদের কাছে, চাবির দাঁত বানানোর দায়িত্ব আমাদের কাছে। আমরা মনে করতেছি নামাজ পড়ুম না, দেখবো কেন নামাজ পড়ি না। মাসের কম যে ফজরের নামাজ বাইতেই পড়ি, মুলাকাতে তো হুজুর আপনি না হই, আমি বাইতার শরীরে নামাজ পড়লেই হই, কিন্তু আমি বান্দা উডি। আবার কত বান্দা আছি কে জানি খারাপ পাই না, আমার একটু কথা গোনা সারাল সারাল শুরু হবে, এখন শুরু হইতেছে। সেটা হইল আমরা দুনিয়ার মধ্যে আবার বান্দা নাই গো, একবার নামাজ পড়ব জীবনে নাই কে গো? আন্না কিন্তু না থাকো, আমি কিন্তু মাশাআল্লাহ আছে। কয়বার নামাজ পড়ুম গো? একবার জীবনে নামাজ পড়ুম। সব থেকে মহাবন্ড যদি থাকে এটাই আছে। কোন বন্ড গো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও কি বুজুর্গ এই বান্দা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই করেন নাই, এক ওয়াক্ত নামাজ কাজা করেন নাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কাজা করছেন, দুই এক ওয়াক্ত আছে, সেটার বিশ্লেষণ আলাদা, কিভাবে হয়েছে সেটা পরে জানবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করেন নাই, আর এ বলতেছে জীবনে একবার নামাজ পড়বে। আবার কত মানুষ আছে আপনাদের এই জায়গায় আছে কিনা জানি না, তারা বলে কাবা শরীফে যায় নামাজ পড়ে। কোথায় যায় নামাজ পড়ে গো? বাড়িতে থাকে, দিল দেয় দিল দেয় কাবা শরীফে ইমা মক্কার ইমামের পাশে নামাজ পড়ে। এবার মানুষ আছে।